প্রিন্সেপ ঘাটের ছবি দেখা যাক এখান থেকে। পুলিশের লাঠি থেকে বাঁচতে গঙ্গায় ঝাঁপ, পুলিশের লাঠি থেকে বাঁচতে গঙ্গায় ঝাঁপ।
দাদা, আপনি কিন্তু ওখানে রয়েছেন কেন? ওখানে কেন আপনি? ওখানে কেন? এই আন্দোলনে এসেছিলেন দাদা? আন্দোলনে এসেছিলেন? তাহলে এখানে এখানে আছেন? তো পুলিশ উঠতে বলছে তো।
আসুন, হেল্প করছি, চলে আসুন, এদিক দিয়ে হাত ধরছি,
আসুন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আসুন, এদিকে আসুন, চলে আসুন, চলে আসুন,
আসুন, উঠিয়ে দিচ্ছি।
দেরি করলে হবে না।
হ্যালো
এ ভাই, এদিক দিয়ে আসুন, হেল্প করছি।
হ্যালো, হ্যাঁ বলুন বলুন, আপনারা হেল্প করছেন?
আসুন।
হ্যাঁ হ্যাঁ, ওকে তুলে দিচ্ছি, ওকে তুলে দেওয়ার জন্য,
হ্যাঁ, 100 বার। এ ভাই, এদিকে আসুন, হেল্প করে দিচ্ছি।
ওকে তোলার জন্য আপনি
এই মুহূর্তে দেখাবো যে একজন নেমে পড়েছেন জলে, গঙ্গায় নেমে পড়েছেন তাকে, এবং সে উঠে আসার জন্য পুলিশ বলছে। আপনারা কি হেল্প করার জন্য বলছেন?
100%।
ওটা কি ভয়ে নেমে পড়লো?
মনে হচ্ছে ভয়ে নেমে গেছে। চলে আসুন এদিকে। আরে
দেখাবো যে ছবি, যে এই মুহূর্তে গঙ্গায় বাঁচার আশ্রয়ে তিনি কোন রকমে আন্দোলনে এসেছিলেন সম্ভবত, এবং তিনি গঙ্গায় নেমে পড়েছেন।
এদিকে আসুন, এদিকে আসুন,
দাদা, আন্দোলনে এসেছিলেন?
এদিকে আসুন, হেল্প করছি তো। আরে এদিকে আসুন, আমরা হেল্প করছি।
ওনার চোখ চোখ কাদানে গ্যাসের জ্বালায় চোখ জ্বলছে এবং তিনি গঙ্গায় রয়েছেন। পুলিশের তরফ থেকে কিন্তু বলা হচ্ছে। স্যার, কজন নেমে পড়েছিল স্যার এরকম গঙ্গায়?
দু তিনজন, দু তিনজন, হ্যাঁ দু তিনজন আমাদের, হ্যাঁ হ্যাঁ আমাদের।
হ্যাঁ হ্যাঁ, দু তিনজন নেমে পড়েছেন। তারা কি উঠেছেন?